আজ বানাবো চিকেন শামি কাবাব। তার জন্য আমি প্রথমে প্যানে সর্ষের তেল নিয়েছি প্রায় 3 টেবিল স্পুন। তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত গোটা গরম মশলা, সাথে দিয়েছি ধনে জিরে আর হচ্ছে দুটো লঙ্কা, সেটাও গোটা, আর মৌরি। আর দিয়েছি চিকেন 400 গ্রাম, আর বড় বড় করে কেটে পেঁয়াজ, আদা আর রসুন। এগুলো কিন্তু যেহেতু অনেকক্ষণ ধরে রান্না হবে সেই জন্য সমস্ত মশলাগুলোকে আমি গোটা গোটা দিয়েছি। আর ডাল দিয়েছি এখানে প্রায় 70 গ্রামের মতন। এবারে ডালটাকে কিন্তু আমি মোটামুটি 2.5-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাতে অ্যাড করেছি। এবারে এটাতে মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, পরিমাণ মতন জল, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, আর অল্প একটু হলুদ। এবারে এটাকে হতে দেবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। এটা কিন্তু মাটন হলে পরে অবশ্যই হাড়যুক্ত মাটন দিয়ে করলে ভালো হয়, তাতে ফ্লেভার ভালো আসে। বাট আমি যেহেতু চিকেন দিয়ে করছি সেই জন্য হাড় ছাড়া করেছি। আর এখানে আমি গোটা গরম মশলা বা গোটা সমস্ত মশলা দিয়েছি সেই কারণে, যেহেতু এটা অনেকক্ষণ ধরে রান্না হবে, এটার যে ডিপ ফ্লেভার, সেই ফ্লেভারটা যাতে খুব ভালো করে চিকেন বা ডাল বা পুরোটার মধ্যে চলে আসে। আর জলটা কিন্তু আমি একদম চিকেনের সাথে শুকিয়ে নেব, যদি এক্সট্রা জল থাকে সেদ্ধ হওয়ার পরেও। দেখো পুরোটা সেদ্ধ করে নিয়ে আমি এবারে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে এবারে আমি এখানে সমস্ত আরও কিছু মশলা অ্যাড করছি, যেরকম হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা আর ধনে পাতার ডান্ঠাল, সাথে তোমার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন সেদ্ধ করব তখন কিন্তু ধনে পাতা বা পুদিনা পাতা দিলে পরে এটার টেস্ট অত ভালো আসবে না, কারণ কি শামি কাবাব কিন্তু এই লাস্টে যেই ফ্রেশ জিনিসগুলো দিয়েছি, মানে তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসে। সেই কারণেই কিন্তু এটা পরে দিয়েছি যখন আমি কাবাবগুলো বানাবো সেই সময়। এবারে আমি প্রত্যেকটা কাবাবকে নিয়ে হাতে গড়ে গড়ে নেব। গড়ে নেওয়ার পরে আমি এটা ভাজবো। আমি দুরকমভাবে এখানে কাবাবটা ভেজেছি, আমি দুটো প্রসেসই বলে দেব, দেখিয়ে দেব। তো প্রথমে আমি কাবাবগুলোকে গড়ে নিই। আমি কিন্তু অল্প অল্প করে এক একটা লেচি কেটে তারপরে সেটাকে কাবাবের আকারে গড়ে নিচ্ছি। তোমাদেরকে একটা সুন্দর গল্প বলি। শামি কাবাব বেসিক্যালি এসেছে হচ্ছে সিরিয়া থেকে। এটা কিন্তু কোনো মুঘলদের এই কাবাবের কোনো হাত নেই। এর অরিজিনাল জায়গা হচ্ছে, মানে সিরিয়ার আর একটা নাম হচ্ছে আলসাম। তো আলসাম থেকেই কিন্তু এই কাবাবটা এসেছে। যাই হোক, এটা আমি জানতাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও যে আমার এই ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখো, আমি যেটা প্রথমবার গড়েছি সেটা কিন্তু আমি নর্মালি একটা তাওয়ার মধ্যে একটু বেশ পরিমাণে তেল নিয়ে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। করে নেওয়ার পরে এটাকে এক পিঠ হতে মোটামুটি 7 মিনিট মতন সময় লেগেছে। 7 মিনিট পরে কিন্তু আমি এগুলোকে একটা একটা করে উল্টে দিচ্ছি। কিন্তু আমার এই তাওয়াটা গরম হওয়ার পরেও কিন্তু একটু একটু লেগে গেছিলো, সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো ওঠাতে। তোমরা যখন নেবে একটু বেশি করে গরম করে নেবে। আমি গরম করা সত্ত্বেও এই প্রবলেমটা হচ্ছিল। যাই হোক, তো এটা তোমাদেরকে বলে রাখলাম ফর আ টিপস, যাতে তোমাদের ক্ষেত্রে এই প্রবলেমটা না আসে। এবারে দেখো, আমি একটা একটা করে সবগুলো কাবাবকেই কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নেওয়ার পরে আমি পরবর্তী পিঠটাও ওরকমই 6 থেকে 7 মিনিট মতন রেখে দেবো, যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। একটু যেহেতু কাবাব সেই জন্য একটু লাল লাল করে ভাজবে, তাহলে খেতেও টেস্ট হয় আর দেখতেও ভালো লাগে। আর অন্য একটা যেভাবে ভাজবো সেটা হচ্ছে প্রথমে সেম তেল নিয়ে নিয়ে তারপরে একটা ডিম নুন দিয়ে ফেটিয়ে সেই ডিমের গোলায় চুবিয়ে তারপরে কিন্তু আমি কাবাবগুলোকে ভেজে নেব। এইভাবেই কিন্তু দুরকমভাবে ভাজা যায়। তো তোমরা যেরকম ইচ্ছে সেরকম ভাজতে পারো। এটাও কিন্তু এক পিঠ ভাজতে প্রায় 6-7 মিনিট লেগেছিলো। পরবর্তীতে উঠিয়ে দিয়ে আবার কিন্তু এটা নেক্সট 6-7 মিনিট ধরে অন্য আর একটা পিঠ ভাজবো। এটা কিন্তু খুব একটা বেশি প্রবলেম হয়নি, যেটা আমার আগের বারে প্রবলেম হয়েছিল, কারণ এটা ছিল একটু পাতলা চাটু আর ওটা একটু মোটা ছিল, আমার গরম করতে একটু প্রবলেম হয়েছিল। তো বারবারই বলছি, গরমটা কিন্তু অবশ্যই একটু বেশি করে করবে, তাহলে কিন্তু কাবাবগুলো খুব ভালো করে উঠে যাবে, না হলে পরে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে দুটো কাবাবকেই ভেজে নিয়েছিলাম। তো এটাও যখন একটু লাল লাল হয়ে যাবে, খুব ভালো করে ভাজা হয়ে যাবে চারপাশটা, তখন এটাকে তুলে নিয়ে সার্ভ করব। আমি একটা লাচ্ছা বানিয়েছিলাম পেঁয়াজে, সেটা আমি সার্ভিংয়ের সময় দেখাচ্ছি কীভাবে বানিয়েছি, জাস্ট বলে দিচ্ছি, এটা এমন কিছু নয়। পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নেবে। কেটে নেওয়ার পরে অল্প একটু নুন লাগিয়ে মিনিট 10 রেখে দেওয়ার পর তারপরে ওটার মধ্যে অল্প একটু শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কা, অল্প একটু জিরের গুঁড়ো, লেবু দিয়ে খুব ভালো করে মেখে নেবে, আর একটু চাট মশলা মেখে নেওয়ার পর ওটাকে যখন সার্ভিং করবে প্লেটের মধ্যে দিয়ে দেবে। অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা।